কোরআনের আলোকে নতুন প্রজন্মকে গড়ে তোলার জন্য শরীয়তপুর জেলাব্যাপী ১৫তম হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও সিরাত বিষয়ক সাধারণ জ্ঞান কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রুদ্রবার্তার প্রতিবেদক সাইফুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত।
আল ইসলাহ ইসলামের সেবা সংস্থার উদ্যোগে সোমবার ১৭ ফেব্রুয়ারি সখীপুর থানার ডিএ খালীবাজার জামে মসজিদের সম্মেলন কক্ষে দিনব্যাপী এই আয়োজন করা হয়। এতে জেলার বিভিন্ন উপজেলার ২২টি প্রতিষ্ঠান থেকে ১৮০ শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে ২৭ জন শিক্ষার্থীকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। দিনব্যাপী প্রতিযোগিতায় ডিএমখালী বাজার জামে মসজিদের খতিব জাবের আহমেদ কাশিমি এর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জামিয়া ইসলামিয়া ইসলামবাগ মাদ্রাসার প্রবীণ মুদাররিস মাওলানা শহীদুল্লাহ সাহেব। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন মাদ্রাসার প্রধান ও আল ইসলাহ ইসলামিয়া সেবা সংস্থার সদস্যগণ উপস্থিত ছিলেন। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আয়োজকরা বলেন, কোরআনের আলো প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে আল ইসলাহ ইসলামিয়া সংস্থা কোরআন প্রতিযোগিতা আয়োজন করেন। এছাড়াও সামাজিকভাবে বিভিন্ন স্তরে কাজ করে যাচ্ছে। আগামীতে আরো ব্যাপকভাবে এই ধরনের কার্যক্রম যাতে চালিয়ে যেতে পারে সেই জন্য সকলের সহযোগিতা কামনা করেন।